প্রবলেম ইউথদের মধ্যে যে চাকরি নাই, এই ব্যাপারটা কিন্তু আসলে আমি বলবো যে গত কয়েক বছরে একটু প্রকট আকার ধারণ করেছে। আমি রিসেন্টলি কিছু ডেটা নিয়ে কাজ করছিলাম, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, আজ থেকে 10 বছর আগে আমাদের যত ইউনিভার্সিটি, পাবলিক, প্রাইভেট এবং ন্যাশনাল ইউনিভার্সিটির যে কলেজগুলো আছে, আজ থেকে 10 বছর আগে বা 10 থেকে 15 বছর আগে সেখানে পাশ করতো প্রতি বছর ম্যাক্সিমাম 3 থেকে 4 লক্ষ লোক। এই নাম্বারটা 2022-23-এ 7 লক্ষ লোক বার হচ্ছে। তো হঠাৎ করে আমাদের গ্র্যাজুয়েটদের নাম্বার অফ সাপ্লাই বেড়ে গেছে। প্রতি বছর আপনারা জানেন জব মার্কেটে ঢুকে 20 থেকে 23 লক্ষ তরুণ তরুণী, তার মধ্যে 1/3 হচ্ছে আসলে গ্র্যাজুয়েট। এটা কিন্তু আজ থেকে যদি বলি, আজ থেকে 15-20 বছর আগে এইটার যত লোক ঢুকতো জব মার্কেট, তার মধ্যে ম্যাক্সিমাম হয়তো 10% গ্র্যাজুয়েট থাকতো। তো এখন যেটা হচ্ছে, গ্র্যাজুয়েটের নাম্বার বেড়ে গেছে। কেন বেড়েছে সেটা অনেক কারণ আছে, সেই আলোচনায় আমি গেলাম না, কারণ এখন অনেক ক্ষেত্রে অনেক ইউনিভার্সিটি হয়েছে, কলেজ হয়েছে, এখন অনেক একটু নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত লোকজনেরও আসলে তাদের চায় ছেলে বা মেয়েকে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করাতে। তো এনিওয়ে, তো যেই সমস্যাটা তৈরি হয়েছে, তো এত জব তো আসলে নেই। আবার দেখা যাচ্ছে যে কোম্পানিগুলো অনেক ক্ষেত্রে যেই টাইপের স্কিল চাচ্ছে সেই স্কিলের লোক তারা পাচ্ছে না। তো আমরা আসলে মনে করি যে আমরা এই রকমের ইভেন্ট করে ওই জায়গাটাতে কিছু কাজ করতে চাচ্ছি, যে এই প্রতি বছর যে 7 লক্ষর মতো গ্র্যাজুয়েট বার হচ্ছে, এদের জন্য কিছুটা হলেও আমরা করা। আমরা অফকোর্স এই প্রবলেম পুরো সলভ করার মতো ক্ষমতা আমাদের নেই, বাট আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে কিছু কন্ট্রিবিউট করা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমরা মনে করি, এখানে সবচেয়ে বড় রোল আমরা যতটুকু নিতে পারবো তার থেকে বেশি আপনারা নিতে পারবেন। আপনারা বা আমাদের এখানে প্রায় 200-র মতো কোম্পানি আছে, অনেকেই অনেক বড় বড় কোম্পানি। একটু আগে আমাদের যারা উপস্থিত এইচআর ম্যানেজাররা, হেড অফ এইচআর ছিলেন, এসজিএস, তারপরে আপনার এনার্জি প্যাক, এবং সবাই মিলে কিন্তু ব্র্যাকও, সবাই মিলে কিন্তু বলছে তারা আসলে ফ্রেশারদেরকেও অনেক ক্ষেত্রে ফ্রেশারদেরকেই টার্গেট করে। তো আমি আশা করব যে এই জিনিসটা একটা কালচারে পরিণত হবে, কারণ আমাদের সবাই তো আসলে সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে। আমরা জানি যে আমাদের যে জুলাইয়ের যে অভ্যুত্থানটা হলো বা বিপ্লবটা হলো, এটা কিন্তু আসলে আমরা সবাই অ্যাজ এ সোসাইটি আমরা মনে করি যে এটা হচ্ছে আমাদের ইউথ জেনারেশনরা আমাদেরকে একটা উপহার দিল। অফকোর্স তারা সবচেয়ে বড় স্যাক্রিফাইস করেছে, 1,500-2 হাজার ছাত্রছাত্রী মারা গেছে। তো এইটা তারা আমাদের জেনারেশনকে, আমরা যারা একটু সিনিয়র বা আমাদের পুরা দেশকে, জাতিকে, তারা তাদের রক্ত দিয়ে একটা জিনিস তারা দিয়েছে। এখন আমাদেরও তাদের প্রতি একটা দায়িত্ব আছে, তাই না? এবং আপনারা জানেন যে এই আন্দোলনটা শুরুই হয়েছিল কিন্তু আসলে চাকরি থেকে। চাকরি কাদের চাকরি? চাকরি হচ্ছে এই ইউথদের চাকরি, যারা ইউনিভার্সিটি বা কলেজ থেকে পড়াশোনা করছে কিন্তু চাকরি তারা পাচ্ছে না। সেই হতাশা, সেই বঞ্চনা থেকেই কিন্তু এরকম একটা আন্দোলন বা বিপ্লবের যাত্রা শুরু হয়েছিল। তো আমরা কি শুধু তারা যেই আন্দোলনটা করলো, স্যাক্রিফাইস করলো, সেটার শুধু বেনিফিট নিব? আমাদেরও কি একটা দায়িত্ব নেই যে তাদেরকেও আমরা যাতে তাদের ভবিষ্যৎটা যাতে সুন্দর করতে পারি, সেটার জন্য তাদেরকে হেল্প করা? আমার কাছে মনে হয় সেটাও আমাদের সবার রেসপন্সিবিলিটি। আমরা যে যার জায়গায় থাকি, আমরা একটা প্যারেন্টস হলে প্যারেন্টসদের দায়িত্ব থেকে, কর্পোরেট হলে কর্পোরেট দায়িত্ব থেকে, এবং সব জায়গা থেকে সরকার সরকারের মতো কাজ করবে। কিন্তু সরকার, আমরা জানি যে রাষ্ট্র কত লোক হায়ার করবে। এই 7 লক্ষ যে গ্র্যাজুয়েট হচ্ছে, ম্যাক্সিমাম হয়তো এর মধ্যে থেকে হয়তো 5-10% প্রতি বছর সরকার নিজে হয়তো হায়ার করবে বা চাকরি দিবে, বা বাকি চাকরিটা কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরদেরকেই তৈরি করতে হবে। এবং আমরা মনে করি যে এখানে আমাদের সবারই একটা দায়িত্ব আছে। তো সেই দায়িত্বের ব্যাপারে আপনারা অনেকেই সাহায্য করছেন, বাট আমার মনে হয় সেটা আমরা আরও বেশি করে করার আমাদের এই সময়ের জন্য প্রয়োজন। আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রায়ই যেই কথাটা আসে যে আমাদের মানে অনেকেই নিতে চায় কিন্তু নিতে পারে না কারণ স্কিলের অভাবে। তো সেই জায়গাটাও আমি মনে করি এখানে এই জন্য দেখবেন আমরা কিন্তু শুধুমাত্র চাকরি মেলা করিনি, চাকরি এবং ক্যারিয়ার মেলা। এবং এই আমাদের দোতলায় যারা যারা আছেন এখানে কিন্তু অনেক ট্রেনিং ইনস্টিটিউট আছেন, স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে, নিচেও বেশ কিছু স্কিল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন আছে, এবং তাদেরকে আমরা এনকারেজ করি যে এই টাইপের ইভেন্টে পার্টিসিপেট করার জন্য। কারণ এখানে যারা চাকরি খুঁজতে আসেন তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক স্কিলের ঘাটতি থাকে। ইউনিভার্সিটি বা কলেজে আমরা জানি যে তারা একেবারেই পাঠ্যপুস্তক ভিত্তিক থাকাতে অনেক প্র্যাকটিক্যাল জিনিসপত্রগুলো শেখাতে পারে না। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে স্কিল প্রোভাইডারদেরও একটা রোল আছে, যাতে ইন্ডাস্ট্রির জন্য যেই মডার্ন যে স্কিলগুলি দরকার। আপনারা এখন জানেন যে আগে শুধুমাত্র নর্মাল কম্পিউটারে এক্সেল ওয়ার্ড হলেও মানুষ বলতো যে সে IT পারে, কিন্তু এখন কিন্তু আসলে এআই টুলস ব্যবহার না করা মানে হচ্ছে সে IT জানে না। বা তো সেরকম অনেক ধরনের জিনিস আছে যেগুলি চেঞ্জ হচ্ছে। তো সেই ব্যাপারগুলো আমাদের যারা ট্রেনিং স্কিল প্রোভাইডাররা আছেন তারাও আস্তে আস্তে আমাদের তরুণদেরকে সেগুলো তাদের সামনে তুলে ধরবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমরা মনে করি যে এই যে 7 লক্ষ যে প্রতি বছর গ্র্যাজুয়েট হচ্ছে, এর সবাইকে আমাদের বাংলাদেশের পক্ষেও বাংলাদেশের সরকার বেসরকারি প্রতিষ্ঠান দিয়েও সবাইকে আমরা অ্যাবজর্ব করতে পারবো না। তো এদের একটা বড় অংশকে আমাদের আসলে বিদেশে পাঠাতে হবে। এবং আমরা মনে করি এটা আমাদের অর্থনীতির জন্য একটা ভালো জিনিস, কারণ আপনারা জানেন আমাদের অর্থনীতি এখনও কিন্তু অনেক রেমিটেন্স নির্ভর অর্থনীতি। দেশের 1.5 কোটি মানুষ দেশের বাইরে আছে এবং তারা আমাদের সোসাইটিকে, ইকোনমিকে কন্ট্রিবিউট করছে। অনেক ক্ষেত্রে তারা বিপদের মধ্যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তো সেই জায়গাটাতে আমরা মনে করি যে আমরা যত বেশি লোক পাঠাতে পারবো বাইরে সেটা আমাদের অর্থনীতির জন্য ভালো, সমাজের জন্য ভালো। কিন্তু আমরা দেখান প্রতি বছর কিন্তু এখনো 10-12 লাখ লোক বাইরে যাচ্ছে। তার মধ্যে বাইরে যাচ্ছে বেসিক্যালি কারা দেখবেন, মেইনলি একেবারে ওয়ার্কার লেভেলের লোকজন, হয়তো তারা ম্যাট্রিক পাশও করে নাই, ক্লাস 5-6 মানে পড়ে ড্রপ আউট হয়েছে, তারাই কিন্তু বেশি যাচ্ছে, সৌদি আরবে যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, এই সকল জায়গায় যাচ্ছে। কিন্তু আমরা মনে করি যে যাওয়া উচিত, যারা গ্র্যাজুয়েট তাদেরও আসলে যাওয়া উচিত। আমরা দেখেছি যে বেশ কিছু গ্র্যাজুয়েট অলরেডি গত কয়েক বছর ধরে বাইরে যাচ্ছে এবং তারা নর্মালি কিন্তু এই সকল মার্কেটে না, যেগুলিতে খুব লো পেইং মার্কেটে না, লাইক সৌদি আরব, দুবাই বা ওই সকল জায়গায় খুব লো পেইড জবে না, তারা কিন্তু অনেক ক্ষেত্রে Europe, Japan, South Korea, even আমি দেখলাম সাউথ আফ্রিকা, এই সকল কান্ট্রিতেও কিন্তু যাচ্ছে এবং সেখানে কিন্তু গ্র্যাজুয়েটরা বেশি যাচ্ছে। গ্র্যাজুয়েট বলতে আমি যে খুব অনেক বেশি পড়াশোনা করা তা বলছি না, হয়তো একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, একটা কলেজ থেকে পাশ করেছে বা কোনো পাবলিক ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে করেছে, সে হায়ার স্টাডি হয়তো করবে না, সে বাইরে যেয়ে কোনো একটা চাকরির অ্যারেঞ্জ করেছে এবং সে নিজের উদ্যোগেই যাচ্ছে। সেক্ষেত্রে সরকারের ক্ষেত্রে খুব একটা সহায়তা সে পায়নি বা পায় না। তো আমি মনে করি সেই জায়গাটায়ও আমাদের আসলে একটা রোল প্লে করার আছে। আমাদের bdjobs যদিও মেইন টার্গেট আমাদের লোকাল জব মার্কেট, বাট আমরা এখন আস্তে আস্তে ইন্টারন্যাশনাল জবও যাতে আমাদের গ্র্যাজুয়েটরা খুঁজতে পারে সেই ব্যাপারেও আমরা হেল্প করছি। এবং তারই পার্ট হিসাবে আপনি দেখবেন যে আমাদের এখানে যেটা প্রকাশও বললো যে আমাদের এখানে যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে, হয়তো কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছে বা বাইরে কোনো স্কিলের জন্য সে, আপনি জানেন যে এখন ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি লাইক জাপান, জার্মানি, ইউরোপে কেয়ার গিভিং বা শেফ এই টাইপের প্রচুর জব অপরচুনিটি কিন্তু আছে এবং এগুলির জন্য কিন্তু আমাদের গ্র্যাজুয়েটরাই একটু 3 মাসের ট্রেনিং নিয়ে, একটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং নিয়ে তারা কিন্তু খুব সহজে যেতে পারে। তো আমি আপনাদের সকলকে বলবো যারা এখানে জব সিকার আছে তারা নিজেদেরকে শুধুমাত্র কিছু জবের জন্য নিজেদের মেন্টাল ফিক্সেশনটা না থেকে তারা যাতে এই জিনিসগুলো চিন্তা করে যে যে কোনো ধরনের একটা ট্রেনিং তারা নেক, এটা it can be care giving, it can be chef, it can be hospitality এবং অনেক ধরনের অপরচুনিটি আছে পার্টিকুলারলি ডেভেলপ মার্কেটে, ইউরোপ, জাপান, সাউথ কোরিয়া এইসব মার্কেটে, এবং সেখানে তারা নিজেদেরকে ওই জবগুলোর জন্য নিজেদের প্রিপেয়ার করুক। একটা ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার, ওইসব অনেক কান্ট্রি দেখবেন আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু আসলে ইংলিশ শিখে লাভ, ইংলিশ ওই সকল জায়গায় ব্যবহার হয় না। লাইক জাপানে যান, জাপানে আপনি ইংলিশ শিখে দিয়ে লাভ নেই, জার্মানি, ফ্রান্স এইসব জায়গায় কিন্তু আপনাকে ওই দেশের ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। তো সেই জন্য আমরাও মনে করি যে language skill is very important beyond English. আমরা তো ইংলিশ পড়াশোনা ছোটোবেলা থেকে আমরা করি, কিন্তু অন্য ল্যাঙ্গুয়েজ শেখাটা এখন বড় একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এবং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিন্তু আজকাল অনেক ইজি।
আগের মতো এত খরচও করতে হয় না। আজকাল এআই দিয়েই কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যায়। এখানে একটা কোম্পানি আমি দেখলাম, সনদ নামে একটা কোম্পানি আছে, আমার ভালো লেগেছে যে ওনাদের একটা অ্যাপ আছে যেটা দিয়ে 20টা ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন আপনার। তো এরকম বেশ কিছু টুলস কিন্তু বর্তমানে আসছে যেগুলো আমাদের সময় ছিল না, যে ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার ব্যাপার। ইভেন ইংলিশটাও আজকাল এআই দিয়ে খুব ইজিলি আপনার ইংলিশ শেখা যায়। তো এই জিনিসগুলো আমরা চাই, এই স্কিলগুলো, এই টুলসগুলো আমাদের ইয়াং জেনারেশন যাতে জানে এবং তারা নিজেদেরকে প্রিপেয়ার করে। At the end of the day আমরা যদি সবসময় তাকিয়ে থাকি যে সরকার কি করছে বা আমাকে মানে আমি জব পাচ্ছি না, হতাশ হয়ে যাই, সেইটা থেকে নিজের ফিউচার কিন্তু নিজেকেই প্রিপেয়ার করতে হবে। আমাদের এত লক্ষ লক্ষ লোক প্রাইভেট সেক্টরে কাজ করছে, বিদেশে কাজ করছে, আপনি যাদের সাথেই কথা বলবেন সব ক্ষেত্রে কিন্তু দেখবেন তারা নিজেরা নিজের ভবিষ্যৎ অনেক কষ্ট করে নিজেরাই তৈরি করেছে। তো আমরা চাই যাতে আমাদের ইয়াং জেনারেশন নিজেদের প্রতি কনফিডেন্স থাকুক। তারা যদি এত বড় একটা স্বৈরাচারকে সরাই দিতে পারে, that means কি তাদের হাতে অনেক ক্ষমতা আছে। তো এই ক্ষমতাটা তারা নিজেরা নিজেদের ক্যারিয়ার তৈরি করার জন্য ব্যবহার করতে পারে। তো সেই আহ্বানটাই আমি জানি আমার বক্তব্য শেষ করব যে আমাদের ফিউচার আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে। আমরা যারা বিজনেস আছি, কর্পোরেট আছি বা আমাদের মতো প্ল্যাটফর্ম যারা আছে, তারা আমরা হয়তো তাদেরকে একটু গাইড করতে পারি বা তাদেরকে একটু সহায়তা করতে পারি, সেটা আমরা ইনশাল্লাহ করব। বাট ভবিষ্যৎটা, নিজের ভবিষ্যৎ নিজেকেই তৈরি করতে হবে। তো আমি একটু বলেই শেষ করছি এবং আজকে যে আমাদের ইভেন্টটা হচ্ছে আপনাদের সকলের সহায়তা কামনা করছি। আশা করি আমরা আজ থেকে 5টা থেকে 6টা পর্যন্ত প্রোগ্রামটা করব আমরা। এই সময়টা আপনারা যারা কোম্পানি থেকে এসছেন তারা বেশ ভালো ক্যান্ডিডেটরা পাবেন। তাদেরকেও আরেকটা রিকোয়েস্ট করব, তাদেরকেও আপনারা একটু গাইড করেন। সবাইকে তো আপনার চাকরি দেওয়া সম্ভব না এবং সবাই হয়তো আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েটও না, কিন্তু তাদেরকে আপনারা যারা আছেন এমপ্লয়াররা একটু সময় দিয়ে ওনাদেরকে একটু বলেন যে আপনার এই জিনিসটা জানলে ফিউচারে আমাদের এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা আমরা এই টাইপের রিকোয়ারমেন্ট চাই। একটা ইনফরমেশন গ্যাপ কিন্তু অনেক বেশি, এটার জন্য কিন্তু অনেকের ক্যারিয়ার তৈরি করার ব্যাপারে রাইট ডিসিশন নিতে পারে না। তো আপনারাও তাদেরকে একটু টাইম দেন, তাদের সাথে কথা বলেন, তাদেরকে গাইড করেন। তো আশা করি আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারবো। ধন্যবাদ আপনাদের সকলকে।